আর কোনোদিন যদি ওখানে ভাবতে দেই না, এই যে বন্ধুকে সাতটা গুলি তোর মাথার ভিতরে ঢুকিয়ে দিই।
মা মাসুমা তোমার কেমন লাগতাছে?
ভাল লাগতাছে না।
এই তো আর টু টাইম হয়ে থাকো তাই ভাল লাগবো।
মা কো মারে না তো।
তোমার মা না তোমার মামা করতে গেছে, তুমি মিষ্টি ভালো পাচ্ছে, মিষ্টি আনবা নিয়ে গেছে। ঠিক আছে, তুমি আর টু টাইম হয়ে থাকো, তুমি মেলা আরাম পাইবে। মা উঠো না, উঠো না মা।
না বাবা, আমি সকাল থেকে মারে দিই না, মারে দুহুম।
একটু পরে তোমার মা আইফো, তোমার দিকে মেলা মিষ্টি আনবো, ওই মিষ্টি খাইয়া তোমার পেট ভরে যাবো গা। হও মা,
না বাবা, আমি হুমু না, আমার মায় না দাও, আমি মার কাছে যাম।
তোমার মায়ের আইনা তুমি হও হও। মাসুমার মা, মাসুমার মা, মাসুমার বলে টা আছে। হও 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 হও। এই তো দেখো নি, এখন তোমার জ্বর একেবারে কমে যাবো গা, আর জ্বর আইফো না। মাসুমার মা, মাসুমার মা, একটু মাছ মার বগলা আছে। এই তো মা ঘুমাইতেছে, ঘুমাও।
ও তো পোলাহান মানু, ওর আর কত কষ্ট দিবে, এক কাম করো ওর মায়ের নিয়ে হোগা।
দরদ দেয় বেড়েছত আমার মেয়ের উপরে দরদ দেয় বেড়েছত না? ওর মায় ওরা দশ মাস দশ দিন পেটে রেখে ফালিয়ে থেকে গেছে গা। ওর মায়ের দরদ হলো না, তোর দরদ অন্তর ফাটে যায়, এত দরদ দেয় না। একটা মানুষ বাড়িতে কোনো বাইরে বা আড়াইলে তার বিরসে পাওয়া যায়, আর যে মানুষ বাড়িতে কোনো নিজের ইচ্ছায় বাইরে যায় তার জীবনও বিরসে পাওয়া যায় না। কারণ ওর মায়ের আমি এত বিরসান বিরসাইলাম, তা ওর মায়ের আমি বিরসে পেলাম না। না ওর মায়ের বিরসামু, না আমার ব্যবসা বাণিজ্য দহমু।
ভাই, ব্যবসা বাণিজ্যের চিন্তা এক তোমার করার লাগবো না, আমি তো বাইসা আছি, ব্যবসা বাণিজ্য আমি সামলাই নেবো।
তুই ঠিকই কইছ, তুই তাহলে দুই তিন দিন দোকান দেখা না কর, আমি মেয়েটার দেখভাল করি, কারণ ওর অসুখটা বেশি।
ঠিক আছে, তাহলে আমি দোকানে গেলাম।
যা মা, তোমার এখন খুব ভালো লাগতেছে না? তুমি ভালো হয়ে যাবে গা। তুমি এখন আরাম করো, আমি কইলাম না তুমি সুস্থ হয়ে যাবে গা।
তোমার বিয়ের আগে থেকে তো আমার আর তোমার সঙ্গে ভালোবাসা আসাল, কিন্তু তুমি আমার ভালোবাসা বুঝলা না। তুমি দেখো আমি তার ওরে ওর মায়ের আদর জিয়ারতাছি নে, যত তাড়াতাড়ি পারো ওর মায়ের বিরসাই না দাও। তুমি আমারে কথা দাও, ওর মুখ মিশায় তুমি ওর মায়ের বিরসাই না দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি ওর মায়ের মেলা বেচাইছি, কিন্তু ওর মায়ের আমি পাই নাই। এখন আমার মেয়েটার মুখ মিয়ে দেখা আরেকবার দেখি বিরসে পাই কিনা।
আব্বা, মা রায় না দাও।
হ মা, আমি যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি তোমার মায়ের আমি বিরসে এনে দিব, তুমি চিন্তা করো না। হ্যাঁ মা।
শুনা, সব ঠিক আছে তো?
হ ঠিকই আছে। তুমি তো হাইজা গেছে কোনে যাবে?
এই যে একটুকে নাওকাটা পার্কে ঘুরবার যাবো।
তুমি ঘুরবার গেতো আমার নিয়ে যাবে না? এত সুন্দর বউ তোমার বেতে একলাই থেকে যাবে?
তোমার তো নিয়ে যাবো, পার্কের ওনার নগে আমার একটা কাম আছে, সেই জন্য ভাবছি তোমার বেলেগ দিন নিয়ে যাম। তোমার একটা কথা কই, তুমি রাগ করবা না তো?
হ্যাঁ কও। না রাগ করুম না, কও।
তাহলে এনে বহ।
তাহলে তুমি কি কইবার চাইছিলে কও?
তোমার আগের জামাই আর মেয়ের কথা এখনো মনে পড়ে না?
হ মনে পড়ে। আমার স্বামীর কথা বাতি দিলাম, কিন্তু আমার একটা ছোট্ট মেয়ে আছে, ওর কথা সেই মনে পড়ে। কারণ ওর আমি দশ মাস দশ দিন এই পেটে রাখছিলাম, সেজন্তে মনটা আমার ওর জন্য বেশি কান্দে। আমি তো মা, মা হয়ে মেয়ের কথা কেমনে ভুলে যামু?
ও তলে তলে অগণ্য এত কিছু ভাইবাল দিছ, তাহলে তো আমার এনে ভাবার কোনো সময়ই নাই তোমার।
তুমি না কি কইতেছ? হ আমি মানি ওগো কথা আমার মনে পড়ে, কিন্তু আমি ওগো ছাইরে তোমার কাছে আইয়া বিয়া বসি, আর সব কিছু ছাইরে তো আমি তোমার কাছে আয়া বসছি। তুমি না কি কও?
ও তাহলে তো তুই অগণ্য ভাবস, আমার নিয়ে ভাবার তো তোর কোনো সময়ই নাই। আর কোনোদিন যদি অগণ্য ভাবতে দিই না, এই যে বন্ধুকে সাতটা গুলি তোর মাথার ভিতরে ঢুকিয়ে দিই। তুই আমার নয় ভালো ভালো নাটক করস, আর একটা দিন যদি অজ্ঞতা ভাবতে দিই আমার থেকে খারাপ কেউ না।